কাশিসের মতো মেকআপ আর্টিস্টকে আপনাদের পছন্দ হয় না, সেখানে আমি তো একটা পিঁপড়া, আমার মেকআপ পছন্দ হবে না, এটাই সত্যি কথা। আর দ্বিতীয়ত আসি আমার কালার নিয়ে। আমার স্কিন কালার নিয়ে আমি অনেক হ্যাপি। আপনাদের এত মাথা ব্যথা করা লাগবে না আমার স্কিন কালার নিয়ে। আপনাদের স্কিন ফর্সা হোক, ধলা হোক, কালা হোক, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমাকে যে পছন্দ করার সে পছন্দ অবশ্যই করবে, আর যে করার না সে করবে না। আপনাদেরকে পছন্দ করতে বলে আমি বসে নাই যে আপনারা আমাকে পছন্দ করতে হবে। হ্যাঁ, তবে দুনিয়াতে কিছু মানুষ আছে অবশ্যই পছন্দনীয় বা আমাকে অবশ্যই পছন্দ করে। যারা পছন্দ করেন না তাদেরকে আমি জোর করে চেষ্টা করেও পছন্দ করাতে পারবো না। তাদেরকে আমি ইনবক্সে যাই যাই বলতে পারবো না আপনারা আমাকে পছন্দ করেন আর অন্যদেরকে অপছন্দ করেন। যার যাকে পছন্দ হবে সে তাকে দেখবে, যার যাকে পছন্দ হবে না সে তাকে দেখবে না। আমি খারাপ করি, আমি ভালো করি, সেটা আমার প্রবলেম। তাহলে আপনি কেন আমার পেজে এসে দেখছেন? আমি জানি অনেক মেয়ে আছে স্টকার, যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে স্টক করে প্রতিনিয়ত। অনেকে আছে যাদেরকে আমি চিনি, পার্সোনালি চিনি, যারা আউটসাইডার না, তো তারাও হয়তো আমাকে নিয়ে কোনো না কোনোখানে মন্তব্য করেন। জানেন, এই জায়গায় আসতে, এই যে আপনারা যে এত মানুষ আমার ভিডিও ভিউ করতেছেন, এই জায়গায় আসতে আমার তিনটা থেকে সাড়ে তিনটা বছর লেগেছে। সাড়ে তিনটা বছর কোনো প্রফিট ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া, কোনো টাকা পয়সা আর্ন করা ছাড়া আমি আমার ভিডিওর পিছনে যে সময়, যে ডেডিকেশন দিয়ে আমি আমার প্র্যাকটিসের ওপর ডিপেন্ড করে আমি যে কাজগুলো করেছি, ভিডিওগুলো যে মেক করেছি, সেগুলো শুধু আমিই জানি। হয়তোবা যারা আপনারা বুঝেন না তারা হয়তোবা ফান করেন। আর হ্যাঁ, কিছুদিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে আমাকে আমার ফেস নিয়ে, আমাকে চেহারা খুবই বাজে, এসব নিয়ে অনেক কথা বলেছে। আমার ফেস কালো হতে পারে, আমার গায়ের রং কালো হতে পারে, হ্যাঁ সেটা সেটা আমার হাতেও ছিল না কখনো, আর সেটা কখনো আমি আফসোসও করি না। আল্লাহ আমাকে যেভাবে বানিয়েছে আমি সেভাবে খুশি আছি। আশা করি আপনাকে আল্লাহ যেভাবে বানিয়েছে আপনিও সেভাবে খুশি থাকেন, অন্যকে ছোট করে না। আর ক্রিম আপার ভিডিওতে যে প্রবলেমগুলো হয়েছে সেগুলো আমি আসলে কোনো ধরনের ইন্টেনশন নিয়ে করি না একজনকে ছোট করে। ওনাকে অবশ্যই আমি ছোট করছি না, উনি অবশ্যই সুন্দর একজন মানুষ। ওনার সুন্দর, উনি সুন্দর বলে, ওনার স্কিন টেক্সচারটা সুন্দর বলে উনি এই টাইপের মেকআপ করে ওনার স্কিনে খুব ফ্ললেস লাগে আর খুব সুন্দর লাগে। এটার মধ্যে ডিফারেন্স আছে। এখন যদি আপনার স্কিন ড্যামেজ স্কিন হয়, আপনি যদি বাজেভাবে স্কিনে প্রোডাক্টগুলো ইউজ করেন, আপনার স্কিনে কখনো ক্রিম আপার মতো সুন্দর দেখাবে না। ডিফারেন্স বিটুইন হচ্ছে যে স্কিনের ওপরে এটা বুঝতে হবে যে আপনার ডিফারেন্সটা কোথায়, আপনার স্কিনটা সুন্দর নাকি আপনার স্কিনটা সুন্দর না। এখন কথা হচ্ছে আমার স্কিন, আমার স্কিন খুব একটা ভালো স্কিন না। আমি বিগত চার পাঁচ বছর ধরে ফাঙ্গাল একনি, পুজ, রক্ত সব ধরনের জিনিস বের হতেও দেখেছি, সেগুলো নিয়ে আমি সাফার করতে দেখেছি। প্রেগনেন্সির সময় আমার প্রচুর অ্যালার্জি হয়েছে, এত অ্যালার্জি মানে আমি আপনাদেরকে হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা আমাকে পার্সোনালি চিনে তারা শুধু অবাক হতো, আর আমাকে রাস্তাঘাটে মানুষ ধরে ধরে জিজ্ঞেস করতো তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে। আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দিয়ে পার্সোনাল অ্যাটাক করার আগে এতটুকু ভেবে নেবেন আপনি কোন জায়গায়, আমি কোন জায়গায়। আর হ্যাঁ, আপনি হয়তো বা আপনার জায়গায় ছোট কিছু না, আমি কিন্তু আমার জায়গায় ছোট কিছু না। আপনি যেহেতু আমার ভিডিও দেখছেন অবশ্যই স্বাগতম। আপনাকে আমি ভালোবাসে বলেই আমি আমার ভিডিওগুলো আপনার সামনে আসছে, হয়তো বা আপনি আমাকে দেখেন বলেই আসছে। যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে নিয়ে কথা বলেন বা আমার জন্য দোয়া করেন, তাদের জন্য আমি অনেক মন থেকে দোয়া করবো। আর যারা আমাকে নিয়ে খারাপ কথা বলেন তাদেরকে আমি কিছুই বলবো না, তাদেরকে বলবো যে একজন আল্লাহ আছে যিনি আমাকে বানিয়েছে, আমি তাতেই হ্যাপি আছি। আপনার যদি আমার গায়ের রং নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আমাকে দেখিয়েন না।
আল্লাহ যদি আপনাকে অনেক সুন্দর গায়ের রঙালা লাইফ পার্টনার দেয়, বাচ্চা দেয়, তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহর বিচার অবশ্যই আছে, কোনো না কোনো সময় আল্লাহ বিচার অবশ্যই করবে। আর এটার জন্য আল্লাহর কাছে বিচার দেওয়ার মতো ছোট লোক আমি না, বসে বসে বিচার দিব। তবে হ্যাঁ, কিছুটা পরিমাণে মনে দুঃখ অবশ্যই লাগে, লেগে থাকে যে একটা মানুষকে গায়ের রং নিয়ে এত কথা বলেন। মানুষ সুন্দর বিশ্রী সেটা কিন্তু ডিপেন্ড করে আল্লাহর উপরে। আল্লাহ আমাকে যেভাবে বানিয়েছে আমি সেভাবেই সুন্দর কিন্তু। যাই হোক, কাশি এবার আসে আমার মেকআপের উপর। আমার মেকআপ স্কিল আমি কোথা থেকে কোথায় এসেছি সেটা শুধু আমিই জানি। হ্যাঁ, আমি খুব বেশি রেগুলার আমি এটাকে প্র্যাকটিস করি না, খুব বেশি আমি প্র্যাকটিস করলে আমার মেকআপ স্কিল আরও বেস্ট থেকে বেস্ট। আমি কিন্তু বেস্ট না, আমি কখনোই বলি না আমি বেস্ট। হ্যাঁ, তবে গাদা গাদা সার্টিফিকেট নিয়ে যদি আমি বসে থাকি তাহলে হয়তো বা আপনারা আমাকে বলতে পারেন হ্যাঁ হ্যাঁ অনেক ভালো একটা মেকআপ আর্টিস্ট, অনেক এডুকেটেড মেকআপ আর্টিস্ট। আমি যদি ভালো করে ব্লেন্ডিংই না করতে পারি তাহলে কি আমার গাদা গাদা সার্টিফিকেট কি আমাকে লিখে দিবে যে আপনি অনেক ভালো মেকআপ আর্টিস্ট? কখনোই না। তো আমি গাদা গাদা মেকআপ আর্টিস্ট হওয়ার, গাদা গাদা সার্টিফিকেট নিয়ে কাজ করার থেকে আমি চিন্তা করি যে আমার স্কিলটা আরও ভালো করা দরকার। আমি এখন আগের মতো রেগুলার মেকআপ করিও না, আগের মতো রেগুলার চোখের সাজও সাজি না, বেশিরভাগ সময় হ্যাক করে চলে যায়। এই হ্যাকগুলাই ফানি করার জন্যই আপনাদের কাছে আসা। আপনারা যে আমার ভিডিও ভাইরাল হয় যেগুলো দেখেন সেগুলো হয়তো বা কোনো না কোনো হ্যাক হয়ে থাকে, কোনো না কোনো ফান ভিডিও হয়ে থাকে। এগুলোকে যদি এত সিরিয়াসলি নেন তাহলে আপনারা লাইফে বাঁচেন কিভাবে? একটা মানুষের ভিডিওতে এসে নানা ধরনের বাজে কথা, এগুলো তো ভাই আপনারাই পারেন। আমি কখনো কাউকে কাউকে কমেন্ট করার আগে দুইটা কথা ভেবে কমেন্ট করি যে আসলে আমার এই কমেন্টটা করা উচিত হবে নাকি। নেগেটিভ কমেন্ট অনেক করা যায়, পজিটিভ কমেন্ট কয়জন করতে পারে? যাদের মন পরিষ্কার আছে তারাই পজিটিভ কমেন্ট করতে পারে। তা যাই হোক, আমি সব কথা বাদ দিয়ে আমি জাস্ট দুই চোখে দুইটা আজকে কাটক্রিজ করলাম। কাটক্রিজ করতে বরাবরই আমার কষ্ট হয়, তবুও আমি দুই চোখে দুই রকমভাবে কাটক্রিজ করলাম। আজকে অনেক দিন, অনেক অনেক দিন পরে আমি আজকে একটা ভালো মেকআপ মানে ভিডিও করছি, চোখের আই সাজ করেছি, তারপরেও আমি এখানে আইল্যাশ লাগাই নাই। আইল্যাশ না লাগিয়ে আমার আইল্যাশটাকে কিভাবে ব্রাইট করা যায়, মানে আরও ঘন করা যায়, সেটার টেকনিকটা আমি এর আগের কয়েকটা ভিডিওতে দেখিয়ে ফেলেছি। এখন আমি সেই টেকনিকটাই অ্যাপ্লাই করছি। আসলে এটা কোনো হ্যাক ছিল না, জাস্ট আমি টেকনিকটা পছন্দ হয়েছে বলে অ্যাপ্লাই করার চেষ্টা করছি। পাউডার দিয়ে আমার আইল্যাশটাকে ঘন করার চেষ্টা। তো আপনারা হয়তো বা লাস্টে খেয়াল করবেন পাউডার দিয়ে আইল্যাশটা ঘন করার চেষ্টা কিন্তু আমার সফল হয়েছে, আমার কিন্তু আইল্যাশটা অনেক ঘন লেগেছে। তো সব কথা শেষ কথা হচ্ছে, মানুষকে জাজ করার আগে মানুষের হয়তো বা পিছনের কাহিনীটা আপনি জানবেন না। আমাকে জাজ করতে মানা করে নেয়, হ্যাঁ আপনাদের থেকে আমার মেকআপ ভালো নাই লাগতে পারে, বাট স্কিন কালার নিয়ে মানুষ বিশ্রী এ ধরনের কথা নিয়ে কথা বলাটা আসলে আমার কাছে পছন্দ না। এখন আমার পছন্দ না হলে কি হবে, আপনারা তো বলবেনই, কারণ আপনাদের কাছে বাঙালিদের কাছে ধলা ফর্সা সুন্দর মেয়ে হচ্ছে সুন্দর, আর হচ্ছে কালো মেয়েরা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বিশ্রী, না হলে মল্লা। একটা মেয়ে তো একদিন আমার ভিডিওতে কমেন্ট করে ফেলছে, শুধু চেহারার মধ্যে মেকআপ করলে হবে, আপনার তো হাতের দেখতেও কালো, তা আপনি এগুলো তো একটু ইয়া করতে পারেন না, স্কিন কেয়ার করতে পারেন না। তো এখন কি করবো, স্কিন কেয়ার করলেও যে আমার হাত পা ফর্সা ধলা হয়ে যাবে এমন তো কিছু না। যতটুকু হয় ততটুকু আমি করি, যতটুকু হয় না ততটুকু আমি করি না। যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যে চাবো পজিটিভ কমেন্ট করেন, নেগেটিভ কমেন্ট না করেন। তারপর আপনাদেরকে বলে কোনো লাভ নাই, আপনারা অবশ্যই নেগেটিভ কমেন্ট করবেনই। ফাইনালি আমার আইল্যাশটা কিন্তু ঘন দেখা যাচ্ছে। আমি চোখ বন্ধ করে দেখাচ্ছি যে আমার আইল্যাশটা কী পরিমাণ ঘন দেখা যাচ্ছে। যারা সামনাসামনি দেখবেন তারা অবশ্যই বুঝবেন যে আমার আইল্যাশটা প্রচুর ঘন দেখা যাচ্ছে। তো এটা আমার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। জানি আর এই পর্যায় থেকে আরও অনেক বড় পর্যায়ে।